সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো একটা পাটা ছাগলকে ঘিরে আমি আজকে হাটে একটা ভিডিও দিচ্ছি। যদি কারো এই ছাগলটা পছন্দ হয় তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিনতে পারেন। কিছুটা বিষয় বোঝাবো একটা মাত্র পাঠাকে নিয়ে, সেটা হচ্ছে যে ব্লাড লাইন সম্পর্কে অনেক ইউটিউবার আছে যারা আমাদেরকে অনেক কিছু বোঝাচ্ছে, আপনারা বোঝেন না। যখন কোনো কালার ভেদ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বোঝেন যে কালারের উপর নির্ভর করে। কালার তো নিঃসন্দেহে আছে। এর পাঁচটা দেখাই সরাসরি কিন্তু এটা ইন্ডিয়ান, ইন্ডিয়াতে রাজস্থানে জন্ম না হলে কিন্তু এগুলো ছাগলের সচরাচর গোলা নিচে এরকম ঝুল বা এরকম পাঁচটা হয় না।
একদম 100% লাভ। এটা নাভি পর্যন্ত।
আপনারা 100% তোতাপুরি ছাগল খোঁজেন। 100% তোতাপুরি পাটা ছাগলের প্রধান বৈশিষ্ট্য তার মাথা কিন্তু অনেক ছোট হবে, আয়তন অনেক ছোট হবে, এরকম চাঁদের মতো বাঁকা হবে, আর নিচের পাটি বাড়ানো। এটা বাঁকা তোতার মধ্যে পড়ে না, বেলচা তোতার মধ্যে পড়ে। তো মোটামুটি কিন্তু এর অনেক সুন্দর বেলচা তোতা।
না না, এটা জিবলা।
জি দেখে আবার দেখাই। মোটামুটি হাইট কেমন হতে পারে সাথে?
হাইট 48।
আচ্ছা, মোটামুটি 48-এর মতো, 48 হবে অনায়াসেই, বেশ ভালো হাইটের। আচ্ছা, এর মোটামুটি অন্য সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, সব ঠিক আছে।
ঠিক আছে। ফাটা ক্রয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে অন্য কোষ ঠিক আছে কিনা, এটা উপর নির্ভর করে। অনেকে ফাটা থাকে, ফাটা ক্ষেত্রে কিন্তু প্রবলেম। দাঁত কয়টা চাচা এটার?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত বয়সী। এটা দাঁত দেখানো যাবে? ধরেন তো দেখি। 6 দাঁত বয়সী, 8 দাঁত এখনো পূর্ণ হয় নাই।
এই দেখেন, এই দেখেন 6 দাঁত।
আচ্ছা একটু ফাঁক করেন দেখি, দেখা হয় নাই।
এই দেখেন।
আচ্ছা, খুবই দুষ্টু, দেখতে দিচ্ছে না। তো দাঁত কিন্তু পুরোপুরি সমান হয় না এখন পর্যন্ত, 8 দাঁত পূর্ণ হয় নাই, পাশাপাশি দাঁতগুলো এখনো চকচকে আছে। তাহলে দাম দর কেমন চা বিক্রয়ের জন্য?
ঠান্ডা। চাওয়া দাম বাবা 85,000 চাওয়া দাম বাবা।
আচ্ছা, চাওয়া দাম 85,000।
জি
আচ্ছা, বিক্রয়ের জন্য কি আজকের বাজারে দাম দর হয়েছে এই ছাগল পাঠার?
হ্যাঁ, হয়েছে বাবা।
কেমন দাম হচ্ছে?
এটা বাজার বর্তমান হিসেবে একটু কমই দাম বলেছে, 55-60 এরম দাম হচ্ছে।
বাজার অবস্থা খারাপ। জি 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 জি, 55 থেকে 60 পর্যন্ত দাম উঠছে আজকের বাজারে।
জি,
একটা বিষয় বুঝাই, অনেকে মাইন্ড করবেন না, বড় খামারদের উদ্দেশ্যে বলি, মাইন্ড করা যাবে না।
70 হলে ছাড়তে চাই।
যে হাটে আমরা আসার জন্য কী কারণে বলি যে হাটের ছাগলগুলো সচরাচর সবগুলো অসুস্থ তা না, হাট থেকে অনেক ছাগল সংগ্রহ করে অনেক প্রতিবেদন করে, আবার খামার থেকে করে, বিভিন্ন জায়গা থেকে করে। তো মূল বিষয় হচ্ছে যে এই যে পাটা ছাগলটা, আপনি কি ব্যবসায়ী?
জি জি,
ব্যবসায়ী, ব্যবসার উদ্দেশ্যে কিন্তু ছাগলটা কিনছিল এবং বিক্রি করতে আসছে। তো মোটামুটি দাম কত ভেঙে দিচ্ছেন, কেমন দাম?
আমি আপনার 70 হলে ছাড়বো।
আচ্ছা, এই পাটা ছাগলটা 6 দাঁত বয়সী তোতাপুরি এবং বেলচা তোতা, যে পাঠাটা সেটা জিবলা ক্রস হচ্ছে, বেলচা, বেলচা।
জি না না, জিবলা তোতা। হ্যাঁ, এটা জিবলা তোতা।
আচ্ছা, জিবলা এবং বেলচার ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ব্লাড লাইন ভালো, খারাপ না। দাম ভেঙে দিচ্ছেন কত?
আমি 70 হলে ছাড়বো।
70 দাম ভেঙে দিচ্ছেন। আচ্ছা, উনি দাম ভেঙেছে 70। যদি কারো এই পাটা ছাগলটা প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যদি কেউ মনে করেন যে খামারের জন্য এই ছাগলটা ক্রয় করতে চান, অবশ্যই কিনতে পারবেন। আমার জানা মতো ছাগলটা সুস্থ আছে, মোটামুটি দাঁতে 6 দাঁত এবং বডি কিন্তু অনেক ভালো। এটা মোটামুটি যে ছাওটা বলি আমরা আঞ্চলিক ভাষায়, ছাওটা কত ইঞ্চি হতে পারে?
3 হাত হবে নাকি?
3 হাত
3 হাত কিন্তু অনায়াসে হয়ে যাবে। তো অনেকে খামারের জন্য খামার উপযোগী বড় বড় পাটা ছাগল খোঁজেন, অনায়াসে পেয়ে যাবেন। আর হাটগুলোতে কিন্তু আসলে ভালো মানের পাটা পাওয়া যায়। বাংলাদেশের যে প্রান্ত থেকে আজকের ভিডিওটা দেখুন না কেন, নাটোর জেলার যে তেবাড়িয়া হাট, সে হাটে কিন্তু বড় বড় ভালো মানের পাঠাগুলো পাওয়া যায়। খামারে পাওয়া যায় তা না, খামারে রাগ করবেন না। খামারিরা বিভিন্ন জাতের সংগ্রহ করে খামারে কিন্তু চোরা দামে বিক্রি করে। চোরা দামে বিক্রি করার পিছনে তাদের কারণ আছে। চাষা কিন্তু ব্যবসার উদ্দেশ্যে কিনছে, হয়তো বা 3 দিন 4 দিন 5 দিন রেখে সেল করেছে। আর খামারিদের কিন্তু
সোহাগ ভাই, এই পাটা যদি যে কোনো একটা খামারে কিনতে যান, এই পাটা যদি খামারে কিনতে যান, ইনি আমার ভাই ফ্যান,
আচ্ছা শাহিন ভাই আছে, জি জি, হ্যাঁ হ্যাঁ আমার দর্শক,
লাখের উপরে লাগে।
এটা যদি একটা খামারে কিনতে যান, একটা বিশাল মাপের খামারে কিনতে গেলে দাম চাবে সর্বনিম্ন 1,80,000।
জি, আচ্ছা আচ্ছা,
এখন বাজারে বিষয়, বাজারের অবস্থা খারাপ, আপনি জানেন যে প্রত্যেকটা ছাগলের দাম পার পিস 3,000 4,000 টাকা কম।
রাইট রাইট,
এই ছাগলের দাম বলছে 50-55, এই ছাগলের
জি
55-60,
মূল্য হতে হবে 80-85, সর্বনিম্ন 80-85, কিন্তু দাম বলছে 50-55।
জি জি, অবশ্যই অবশ্যই।
তাহলে বোঝা যায় কত আপ ডাউন বাজার।
55-60 বলে।
হ্যাঁ, মার্কেটটা মোটামুটি বর্তমানে খুবই ডাউন।
হ্যাঁ, মার্কেটটা মানে আপ ডাউন।
তবে কিন্তু একটা বিষয় শাহিন ভাই বলছে, সেটা হচ্ছে হাটে এসে বর্তমানে ছাগল যেটা কিনেন কিনতে পারবেন। আর ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই সুস্থতা যাচাই বাছাই করে নিতে হবে। চাচা আবার দামটা বলেন, দাম কত ভেঙে দিচ্ছেন?
আমি বাবা দাম চাওয়া দাম আমার 85, এখন আমার টার্গেট 55-60 বলেছে, আমি 70 হলে ছাইড়ে দেবো।
চা দাম 85, 70-এ ছাড়বেন নাকি? এর শারীরিক কোনো সমস্যা নাই তো নাকি?
না না, কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া দেখতেছেন না?
সমস্যা নাই। আচ্ছা, মোটামুটি আমি কিন্তু দেখতে পাচ্ছি খাচ্ছে, যে ছাগলগুলো খায় তাদের কিন্তু আসলে সমস্যা নাই। অনেক সময় চোখে প্রবলেম থেকে থাকে, চোখে প্রবলেম নাই। আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী,
না না, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ।
এটা জাতের কি?
সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে প্রতিবেদন শেষ করতে যাচ্ছি একটা ছাগলকে ঘিরে। যদি মুরব্বী লোক তো ওনাকে দেখাই, ওনার এই যে ছাগলটা যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর হবে, যে দামটা ভেঙে দিচ্ছে তারপরে কিছু কম পাবেন না পাবেন, দাম দর করে নিতে হবে। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার দর্শক অনেক দূর থেকে আসছে, ভাই কী অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নামটা বলবেন এবং আসছেন কোথা থেকে সে বলবেন।
আমার নাম মোহাম্মদ মারুফ হাসান জনি, আমি আসছি জয়পুরহাট থেকে।
জয়পুরহাট থেকে। এই যে আপনারা অনেক ব্যবসায়ী আছেন যারা আজকে হাটের ভিডিও আমরা করি করে আপনাদের এই যে ইউটিউবে ছাড়ি, তারা অনেকে ব্যবসায়ী আছেন বলেন যে আমাদের কারণে আজকে মার্কেট নষ্ট। তাদের উদ্দেশ্যে বলছি, জয়পুরহাট থেকে ছাগল কেনার জন্য নাটোর জেলা আসে, ঢাকা থেকে আসে, সাভার থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে। আজকে কিন্তু আমাদের ইউটিউবারের মতো, আজকে আমাদের মতো ইউটিউবার যারা আছে তাদের দেখে কিন্তু আসে, কিন্তু মাঝখানে কিন্তু আমাদের কোনো বেনিফিট নাই। শাহিন ভাই একজন ব্যবসায়ী আছেন, আপনারা কি মাসিক ভিত্তিক সাপ্তাহিক কোনো টাকা আমাদেরকে দেন?
না না, আপনাদের টাকা দিতে যাবো।
কেন টাকা দেওয়া লাগবে?
টাকা দেন না। কি কারণে বললাম যে আমাদের নিজের স্বার্থ, আমরা আমাদের এই কাজটা করতে ভালো লাগে। আর ইউটিউবে যারা আমাদের বড় বড় চ্যানেল, তারা মাস ভিত্তিক ইউটিউব থেকে কিছু ইনকাম করি ভিউয়ের মাধ্যম দিয়ে, সেটা আমাদের মূল ইনকাম।
হ্যাঁ,
আর তারপরেও আজকে হাটের ভিডিও করার মাধ্যম দিয়ে আপনারা বিভিন্ন জায়গা থেকে এসে ছাগল দেখেন। এবং এই যে ছাগলটা, এই ছাগলটা খামারে গেলে অনেক দাম হবে, হাটেও কিন্তু অনেক দাম। যদি বাইরের ক্রেতা আজকে না আসতো হাটগুলোতে, এই ছাগলগুলো কিন্তু আপনি 50-এর উপর দাম করার মতো আপনার যোগ্যতা ছিল না, তাই না কাকা?
না না, আসছিল না।
কাস্টমার না আসলে তো দাম হবে না, কাস্টমার আসলেই দাম হবে।
কাস্টমার না আসলে কিন্তু আমাদেরকে যদি আপনার সামান্য কৃতজ্ঞতা বোধ আমাদের করেন শাহিন ভাই, তাতে কিন্তু আমাদের ভালো লাগে।
তবে সোহাগ ভাই, সবচেয়ে মূল কথা আমি একটা বলি, খামার থেকে ছাগল না কিনে বাজার আগে যাচাই করে দেখা উচিত।
জি বলেন।
প্রত্যেকটা মানুষের যারা খামার করতে ইচ্ছুক তারা সর্বপ্রথম আগে বাজার যাচাই করতে হবে যে
অবশ্যই অবশ্যই, জি,
এই জিনিসটা খামারে থাকলে 180, 1 লাখ 80।
বাজারে আসলে কি লেভেলের দাম চলতেছে।
রাইট,
বাজার একটা দিন যদি 500 টাকা লসও যায়, বাজারটা যাচাই করা প্রয়োজন।
অবশ্যই অবশ্যই।
যদি বাজারের সাথে আমার খামারের ছাগলের দাম অ্যাকুরেট মিলে, তাহলে আমি খামার থেকে ছাগল কিনতে পারবো।
জি জি জি
তাছাড়া বাজারে যে ছাগল আমরা বিক্রি করি, যেরকম আমি আজকে 16 পিস বাচ্চা নিয়ে এসেছিলাম, আমার সর্বোচ্চ ধরেন আমার সময় লাগছে 1 ঘন্টা, কম কম লাভ দিয়ে সেল করে দিছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
এই ছাগলে যদি আমার খামারে ঢুকাতাম, বাড়িতে নিয়ে যায়, আর এক্সট্রা একটা খরচা হতো।
জি
খামারে গেলে আমার একটা লোক আছে, ওকে দিতে হবে প্রতিদিন 500 টাকা, এভরিথিং আরো অনেক খরচা আছে।
জি জি,
তাহলে এই খরচাটা তো আমি এই ছাগলের উপর থেকে তো ইনকাম করে দিতে হবে।
হ্যাঁ, এখান থেকে আপনাকে প্রফিটটা বাই করতে হবে,
তাহলে আমারও একটা বক্তব্য অনুযায়ী, আমার কথা অনুযায়ী আমি বলবো, যে লোকই ছাগল কিনুক বা খামার করুক, আগে বাজার যাচাই করতে হবে যে তেবাড়িয়া বাজারে ছাগলের দাম কেমন যাচ্ছে।
যাচাই করতে হবে। জি জি,
যদি বাজারের সাথে যদি খামারের ছাগলের দাম মিশে, তাহলে খামার থেকে ছাগল কিনতে বলবো। তাছাড়া বাজার থেকে 100 পিস থেকে 5টা ছাগল কিনবো আমি, খামারে যা 20 পিস থেকে 20 পিস কিনবো না, না কিনে 500 পিস থেকে 20 পিস কিনবো।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন আপনি ভাই।
এটা সবচাইতে ভালো হবে। এবার দর্শকের উদ্দেশ্যে কথা আমি বললাম।
ভিডিওটা অনেক বড় হয়েছে তো শেষ করতে চাচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যাচাই বাছাইয়ের উপরে নির্ভর করে, আপনাদের জ্ঞান বুদ্ধির উপরে আমরা বোঝানোর চেষ্টা করি কোনটা কোন জাত, কোনটা কোন মানের। যেহেতু আমরা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে পার্সেন্টেজ হিসাব চলে আসছে, পার্সেন্টটা কোনো মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে অরিজিনাল ছাগল আর ক্রস ছাগল। তবে গেট আপের উপর নির্ভর করে সেটা কিন্তু আসলে একটা ভাগ হয়, এ ক্লাস, বি ক্লাস বা গেট আপ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি এখানে, এবং আমি ভিডিও স্ক্রিনে চাচার নাম্বারটা দিয়ে দিব, যদি কোনো খামারে এই ছাগলটা পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই ক্রয় করতে পারেন।